আমরা গাড়ির ফুয়েল সিস্টেম সার্ভিসিংটা করব। তো এই সার্ভিসিংটা করার কি প্রয়োজনীয়তা আছে আর কেন করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমরা বলে দেবো আমাদের গাড়ির যে এয়ার ফিল্টারটা আছে। আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের গাড়ির যে এয়ার ফিল্টারটা আছে, এই ফিল্টারটা দেখতে পাচ্ছেন, এটা নতুন লাগানো হলো, কিন্তু আমার ইঞ্জিন অয়েল যে চেঞ্জ করার যে সময় কিংবা জেনারেল সার্ভিসিং যেটা বলে সেটা কিন্তু আমার সর্বোচ্চ হচ্ছে দুই হাজার কিলো এখনও চলে, কমপ্লিট হয় নাই। তারপরেও কিন্তু আমার হচ্ছে ফিল্টারটা হচ্ছে নতুন লাগানোর প্রয়োজন হচ্ছে। এটার কারণ হচ্ছে যে আমি সপ্তাহখানেক আগে হচ্ছে বাসায় যখন যাচ্ছিলাম তখন হচ্ছে গাড়িটা চলতে চলতে রানিংয়ে আমার হচ্ছে গাড়ি বন্ধ হয়ে গেল এবং হচ্ছে ইঞ্জিন আর স্টার্ট হচ্ছে না, শুধু আপনার হচ্ছে ব্যাটারিতে চলতেছে, যতক্ষণ ব্যাটারি চার্জ ছিল ততক্ষণ চলছে। আর ভিতরে একটা টি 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 করে একটা যেটা সিগন্যাল দেয় আমাদের বিপ সিগন্যাল, সেই সিগন্যালটা দিতেই আছে। তো পরে আমার গাড়িতে সবসময় একটা স্ক্যানার আমি ইউজ করি, লঞ্চের যে আপনার হচ্ছে বা তিন হাজার এক যে স্ক্যানারটা আছে সেই স্ক্যানারটা আমি ইউজ করা পরে সেটা স্ক্যানিং করলাম এবং স্ক্যানিং করার পরে আর আমরা বলি যে গাড়িতে হচ্ছে একটা স্ক্যানার রাখা দরকার, তাহলে যে কোনো সমস্যা হলে কোডটা বললে সেটার কি প্রবলেম হয়েছে সেটা আমরা বলে দিতে পারি। তো আমার গাড়িতে যে স্ক্যানার ছিল সেটাতে স্ক্যানিং করার পরে দেখলাম যে আমার যে এই এয়ার ফিল্টারটা আছে সেই এয়ার ফিল্টারটা একবারে জাম হয়ে গেছে। তো জাম হওয়ার পরে আমি ওটা যখন বুঝলাম, যেহেতু আমরা এই লাইনেরই, তারপর ওটা খুললাম, খুলে দেখি পুরো ময়লা একেবারে ধুলায় ভর্তি হয়ে গেছে। এটা হওয়ার কারণ হচ্ছে ঈদের কারণে আমি হচ্ছে গাড়িটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করছিলাম, যে ঈদের কারণে আমি বাড়িতে গেছি, বাড়ি থেকে আসছি, আবার কুয়াকাটা গেছি, কুয়াকাটা থেকে আসছি, তো রাস্তার মধ্যে প্রচুর ধুলাবালু ছিল। তো এই ধুলাবালু হওয়ার কারণে গাড়ির মধ্যে প্রচুর ধুলা ঢোকার কারণে হচ্ছে এয়ার ফিল্টারটা পুরোটা জাম হয়ে গেছে অল্প মাইলেজ চলার কারণেও। তো এরকম কখনো আমাদের হচ্ছে দেখা যায় যে ফিল্টারের মধ্যে আমাদের জেনারেল সার্ভিসিং এর সময় হয় নাই, তারপর এয়ার ফিল্টারটা যে আছে এই এয়ার ফিল্টারের মধ্যে ময়লা জমে যায়। তো এই ময়লা জমে গেলে আমাদের কি করণীয় সেই বিষয়গুলো আমাদের একটু জেনে রাখা দরকার। অবশ্যই আমাদের গাড়িগুলো আমরা যখন চালাবো এক হাজার কিলো পর পর আমরা একবার দেখবো যে আমার এই ফুয়েল ফিল্টারটা পরিষ্কার আছে কিনা, সেটা বেশি ময়লা হয়ে গেছে কিনা। যদি ময়লা হয় সেটা আমরা হাওয়া মারে পরিষ্কার করে নিব, তাহলে হয়তোবা আমি যে প্রবলেমের মধ্যে পড়ছিলাম সেই প্রবলেমে হয়তোবা পড়বেন না। আর বলবেন যে আপনি কি কারণে পড়লেন, কারণ নিজের গাড়ি নিজের ওয়ার্কশপ, সেভাবে করে কখনো গুরুত্ব দিয়ে দেখি নাই যে আসলে আমার গাড়ির ফিল্টারটা জাম হয়ে গেছে কিনা, সেটা আসলে দেখা হয় নাই। তো এটা আমার একটু খামখেয়ালির জন্য এরকম ঘটনা ঘটছে রাস্তার মধ্যে। যাই হোক, আমি নিজে থেকে এটা সমাধান করতে পারছি। তো আপনাদের যদি গাড়ির এরকম সমস্যা হওয়ার আগে আপনারা একটু সতর্ক থাকবেন। ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে এক হাজার কিলো পর পর একটু খুলে দেখবেন যে আপনাদের এই ফিল্টারটার মধ্যে ময়লা আছে কিনা। যদি ময়লা থাকে একটু বাড়ি মারে নেবেন, কিংবা হাওয়া দেওয়ার অপশন থাকলে হাওয়া দিয়ে পরিষ্কার করে নেবেন, আবার লাগাই দেবেন। আর যদি একেবারেই নষ্ট হয়ে যায় তাহলে নতুন লাগাই ফেলবেন। সেক্ষেত্রে আপনার গাড়ির হচ্ছে মাইলেজ ভালো থাকবে, পারফরমেন্স ভালো থাকবে এবং কোনো রকমের বিপদের মধ্যে পড়বেন না। আর ফুয়েল সিস্টেমের কাজ করার প্রয়োজনীয়তা কি আছে এটা সকলেই জানি। ফুয়েল সিস্টেম সার্ভিসিং করলে গাড়ি স্মুথ হয়ে যায়, ফ্রি হয়ে যায়। কারণ আমাদের হচ্ছে যে এখন অকটেনটা নিচ্ছি, সেই অকটেনটা এসি পাম্পের মধ্যে প্রচুর ময়লা জমে যায়। এই অকটেনটা যদি ময়লা থাকে কিংবা হচ্ছে অকটেনের যে ময়লাটা যদি ফিল্টারের মধ্যে জাম হয়ে যায়, সেক্ষেত্রে তেল আসার ক্ষেত্রে হচ্ছে বিঘ্ন ঘটবে, বিঘ্ন ঘটলে আপনার মাইলেজ কমে যাবে। আর সেই সাথে হচ্ছে ইঞ্জেক্টরের যে বিষয়টা আছে, আমরা ইঞ্জেক্টরটা এখানে ওয়াশ করতেছি, একটু এখানেও দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন ইনজেক্টর মেশিনে ইনজেক্টর ওয়াশ করার জন্য ফিটিং করা হলো। এখন ইনজেক্টরটা মেশিনে আমরা টেস্ট করব যে ইনজেক্টরটা ভালো আছে না পরিষ্কার আছে কি পরিষ্কার নাই, কিংবা খারাপ আছে না ভালো আছে, সব বিষয়গুলো আমরা এখানে চেক করব। অলরেডি চালু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে স্প্রে করা শুরু করে দিয়েছে ইনজেক্টর। গাড়িতে যে স্পিডে চলে এখানে হচ্ছে তেরোটা ধাপ থাকে, এই তেরোটাতে হচ্ছে ইনজেক্টরটা ক্লিন করা হয়। এখন দেখতে পাচ্ছেন কিভাবে করে স্প্রেটা করতেছে, সবগুলো একই রকম স্প্রে করতেছে, তার মানে এটা ভালো আছে। এবং হচ্ছে এটা পার তেরোটা স্টেপ পুরা চেক করে দেখা হবে যে সব ঠিক আছে কি না। তাইলে আমাদের গাড়ি যখন ফুয়েল সিস্টেম করার প্রয়োজন আছে, আমরা সবসময় বলে থাকি যে বছরে দুইবার হচ্ছে আপনার ফুয়েল সিস্টেম সার্ভিসিং করবেন, তাহলে আপনার গাড়ি হচ্ছে ভালো থাকবে। এবং ভালো রাখার জন্য ফুয়েল সিস্টেম অবশ্যই সার্ভিসিং করার প্রয়োজনীয়তা আছে। তো আপনারা আপনাদের গাড়ির হচ্ছে সুবিধা বুঝে হচ্ছে ফুয়েল সিস্টেম সার্ভিসিং করে নেবেন, প্লাগগুলো ঠিক আছে কিনা সেগুলো চেক করে নেবেন, আর গিয়ার অয়েলটাও ঠিক আছে কিনা সেগুলো চেক করে নেবেন। সেক্ষেত্রে আপনাদের মাইলেজ বাড়বে, মাইলেজ বাড়লে হচ্ছে আপনার হচ্ছে যে ডেইলি কস্টিংটা আছে সেই কস্টিংটাও কমে যাবে। তো সব মিলে আমাদের ইনফরমেশন ভালো লাগতে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।